আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সব কিছু কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে। লাউ শাক রান্না করব, সাথে ছিম দিয়ে, আর লাউ রান্না করব রুই মাছের মাথা দিয়ে, আর রুই মাছ দিয়ে একটু লাউয়ের ডাঁটা দিয়ে তরকারি রান্না করব। আমি রাইস কুকারে গরম পানি বসাই দিলাম, এখন একটু সিমগুলা সিদ্ধ করে নিই। লাউয়ের জন্য রুই মাছের মাথাটা কষানি বসাই দিলাম। লাউ শাকের ডাঁটাগুলার জন্য আমি শুধু এক পিস মাছ কষানি বসাই দিলাম। আমি এটা ভেঙে ফেলবো। মাছের মাথা কিন্তু কষানি হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা লাউ দিয়ে দিলাম। লাউ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা আলু, মাছটাও ভেঙে ফেললাম। এখন আমি শক্ত ডাঁটাগুলো আগে দিব, তারপর দেব পাতা। দিয়ে দিলাম দুইটা টমেটো কেটে। এখন টমেটোর দিন, বেশিরভাগ তরকারিতে টমেটো না দিলে ভালো লাগে না, বিশেষ করে আমি দেই। নামিয়ে ফেলবো। অনলি এক পিস মাছ দিয়ে লাউয়ের ডাঁটা দুটা দিয়ে একটা তরকারি রান্না করে ফেললাম। এই ডাঁটাগুলা কিন্তু শাকের সাথে সিদ্ধ হয় না, শক্ত থাকে। এজন্য কিছু ডাঁটা দিয়ে দুইটা আলু দিয়ে কিছু পাতা দিয়ে একটা তরকারি রান্না করে ফেলবেন, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। লাউ তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে ফেলবো। এখন আমি লাউ শাকটা বাগার দিয়ে ফেলবো। সবার আগে দিই সিদ্ধ করে রাখা সিম। এখন দিয়ে দিব লাউ পাতাগুলো। নামিয়েও ফেললাম লাউ শাকও। আজকের মতো রান্না শেষ। রুই মাছের মাথা দিয়ে লাউ, লাউয়ের ডাঁটা দিয়ে লাড়া ছাড়া তরকারি আর লাউ পাতা সিম একসাথে করে শাক। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।